ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين রব্বানালা তুজি কুলু বানা বাদাই জাহাদাই তানা ওয়াহাব্লা না মিল্লা দুকার মতন ইন্ন কান্তাল ওয়া রব্বু লক্ষ লক্ষ মুসলমান নরনারী পাঁচ দিন ব্যাপী পুরাণে কারিমের তফসিলের মাহফিল শেষ করে আজকে আকাশের নিচে বসে কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো গুণার বুঝা মাথায় নিয়া তোমার দরবারে ছোট ছোট দুই খানা হাত তুলে ধরেছি আমাদের গুনার দিকে নজর করো না আমাদের গুণার দিকে তাকায় না আমরা এত গুণা করেছি সেদিকে তাকালে হয়তো রহমত করতে ইচ্ছে করবে না আল্লাহ আমাদের গুনার দিকে তাকায় না আমাদের চোখের দিকে তাকাও আর আমাদের মুখের কাকুতি মিনতির দিকে তাকায়া আমাদের জিন্দিগির আল্লাহ মাফ করে দাও আলামিন। এই পাঁচ দিন তাফসীর করতে গিয়ে যদি কোনো ভুল আমি করে থাকি আমি মানুষ ইলেম কালাম নাই আমি যদি কোনো ভুল করে থাকি আল্লাহ তুমি দয়া করে করে আমাকে ভুল কথা যদি বলে থাকি তোমার বান্দাদের স্মৃতি থেকে তা দাও আল্লাহ কোরআনের কথা হাদিসের কথা যা হয়েছে জিকে রাজগার হয়েছে আল্লাহ এতে তুমি খুশি হয়ে যে টুকুন দিবে আল্লাহ দয়া করে সবটুকুন টুকুন আরে আশরাফুল আম্বিয়া সৈয়দুল মুরুসালীন রাহমাতুল্লিলা আলমিন জনাবে মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাল্লাহী ওসাল্লামের রুহ মুবারকে পৌঁছায় দাও রব্বুল আল আমিন পৃথিবীর মাটির নিচে যত মহমেন মোহমেন আছুয়ে আছে আল্লাহ তাদের আরো আর পরে সওয়া পৌঁছায় দাও রব্বুল আল আমরা বড় গুনাগার এই মুহূর্তে মনে পড়ে গেল আমাদের আব্বাজানের কথা আমাদের মার কথা মনে পড়ে গেল আল্লাহ আল্লাহ আমাদের আব্বাজান যারা কবরে চলে গেছে আমাদের জন্য কত কষ্ট করেছেন আল্লাহ বাবজানের কবরটাকে বেহেস্ত বানাইয়া আ আব্বার কথা কি বলা যায় আমাদের মানুষ করার জন্য কত কষ্ট করেছেন কত মিথ্যা মামলা করেছেন কত বাড়ি ঘর করে গেছেন আমাদের জন্য একটা পয়সা নিয়ে যান নাই কিছু নিয়ে যায় নাই হাতে চলে গেছে আল্লাহ বাবসাদের কবরটা বানাইয়া দাও হয়ে মা আল্লাহ বেস্তের বাগান বানায়া দাও কবরটারে আল্লাহ কবর গুলিকে জান্ন বানায় দাও রব্বির হাম হুমা কামা রব্বায়ন শরীর রব্বির হামহুমা কামা রব্বায়নী শরীর আল্লাহ মায়ের বুকের দুধ গুলো চুচে চুচে খেয়েছি মায়ের কষ্ট দিছি মায়ের কোলে পেশাব পায়খানা করেছি আয় আল্লাহ মায়ের সাথে যত বে হয়েছে আল্লাহ আমাদের মাফ করে দাও আল্লাহ মায়ের কবরটাকে জান্নাতুল ফেরে দাও আমাদের দাদা দাদি আমাদের পীর ওস্তাদ আমাদের বন্ধু বান্ধব যারা মারা গেছে আল্লাহ সকলের রুহের পরে সবাব দাও রব্বুল আরামীন তোমার কাছে আমরা বিনীত ভাবে ফরিয়াদ করি আমরা সবগুলি গুণাগার এই মাঠে আমরা সব গুনাগার আল্লাহ তোমার রহমতের কুদরতি নজর দিয়া তাকাও এই মাহফিলের ভিতরে কত জেনাকার আছে সুত্থর আছে বেনামাজি আছে হত্যাকারী আছে কত রকমের পাপিষ্ট লোক এক জায়গায় এসে আল্লাহ কোরআন শরীফ সামনে নিয়ে বড় আশা করে হাত উঠায় আল্লাহ কত মানুষ থেকে আসছে মাহফিলে মাহে কবুল হবে এই নিয়ত করে আল্লাহ আমাদের মাফ দাও আল্লাহ আমার মক্কা শরীফের ভাই গাউসানি সাহেব তিনি বলেছেন এই মাঠটাকে তিনি বলেছেন আরাফতের মতো হয়ে গেছে আল্লাহ তোমার ঘরের প্রতিবেশী নিয়া গাউসানি সাহেব আমাদের সাথে বসা আল্লাহ তিনি তোমার ঘরের প্রতিবেশী আল্লাহ তিনি সাথে করেছেন। আল্লাহ আমরা তো সেখানে যেতে পারি নাই বাংলাদেশের একটা মাঠে বসে হাত উস করেছি তোমার কুদরতি নজর দিয়া মেহরবানি করে একটু আমাদের দিকে তাকাও আল্লাহ আমাদের দিকে একটু তাকাও আর রহমানের তাফসীর করলাম তুমি তো রহমান তুমি রাহিম তুমি জব্বান তুমি সত্তার তুমি মুহাইমিন তুমি মৌমিন আল্লাহ আমাদের দিকে তাকা আমাদের দিকে তাকা আয় আল্লাহ এইভাবে করিম মায়ের কাছে দায়া যদি মা মা বলে যদি কান্তাম এমন নিষ্ঠুর মা নাই যে কোলে না নিয়ে পারে আল্লাহ মায়ের চাইতে লক্ষ গুণে মায়া তোমার বেশি আমাদেরকে রহমতের কোলে টেনে নাও না আল্লাহ যত মানুষে মা পিলে হাত উঁচু করছে যত গুণা আছে আজকের মাঠ থেকে কেউ যেন গুণা নিয়ে বাড়ি না যায় আল্লাহ আমাদের সেরে গুণা মাফ করো আমাদের বেদাতের গুণা মাফ করো সুরি ডাকাচিন গুণা মাফ করো মানুষ হত্যা করার গুণা মাফ করো গুণা মাফ করো করে আমাদের ভিক্ষুকরা মাফ চায় রব্বুল আলমিন কোন বুবা যদি বাদশার দরবারে দাঁড়ায়া গোঙাতে থাকে তার মুখের যদি ভাষা না থাকে বুঝতে কষ্ট হয় না গোয়া কি যেন চায় আল্লাহ তুমি সব ভাষা জানো আমাদের গোয়ানি আমাদের কান্নার আওয়াজ শুনে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও রব্বুল আর এই মুহূর্তে দোয়া করি আমরা বোসনিয়ার মুসলমানের জন্য আল্লাহ বোসনিয়া বোসনিয়ার মুসলমানদের ওরা মেরে শেষ করে দিল আল্লাহ আল্লাহ তুমি দয়া করে তোমার রহমত তোমার রহমান নামের বোঝ দিয়া সার্ব এবং ক্রোসিওদেরকে তুমি খতম করে দাও আলজেরিয়ার মুসলমান ফিলিপিনের মুসলমান প্যালেস্তাই এর মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করো মিশালের ইসলামী আন্দোলনের লোকদেরকে আল্লাহ মারা হচ্ছে তাদের তুমি হেফাজত করো আল্লাহ কাশ্মীরের মুসলমানদেরকে ভারতের কাফের বেইমানেরা মারতেছে কাশ্মীরের মুসলমান বাসায় আদা আল্লাহ মুসলমানদেরকে তুমি হেফাজত করো বারবার মুসলমানদের হেফাজত করো আলমিন বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ তুমি দয়া করে এই দেশে কোরআনের শাসন চালু করে আল্লাহ বাংলাদেশে কোরআন চালু করে দাও আল্লাহ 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 ইয়া আল্লাহ আমার ভাইরা হুলসালাম আরাফাতের ময়দানে দুহাত উঁচু করে দিয়ে আল্লাহর কাছে চাইছিলেন যাতে তার বগল দেখা গিয়েছিল হাদিস শরীফ এসেছে আল্লাহর কাছে দুটো হাত উঁচু করে দিয়ে চান আল্লাহ আল্লাহ কান্দেন কান্দেন আজকে কান্দবেন না কবে কান্দবেন আজই তো কান্নার দিন কাদের আল্লাহর কাছে আল্লাহ চাই তোমার কাছে আল্লাহ আল্লাহ অনেকের রোগ ব্যাধি আছে মাফ করে দেওয়া আল্লাহ আজকের এক মহিলা আমার সঙ্গে টেলিফোনে কাঁদলেন বিশ বছর পর্যন্ত রোগে ভুগতেছেন রাহেল তার লাকি তার নাম বিশ বছর পর্যন্ত ভুগতেছে রোগে কাঁদতেছে বলছে বিশ্বাস করি কোরআনের মাহফিলে দোয়া কবুল হবে অপারেশন যেন লাগে না দোয়া করেন এই মহিলাকে যেন আল্লাহ অপারেশন না লাগায় ভালো করে দেন আমি এক মিনিট ছেড়ে দিলাম যার যার মনের কথা মাথা নিচু করে চক্ষু বন্ধ করিয়া একেবারে গোলামের মতো ভিক্ষুকের মতো কাছে বলেন যার যার মনের যা আল্লাহর কাছে চান কেঁদে চান আল্লাহ তাকে সুস্থ করে দাও তার আল্লাহ তুমি হফাগত করে দাও আল্লাহ তাকে সমস্ত রূপের থেকে দান করো আল্লাহ তার হয়াত করে দাও আল্লাহ তার শরীরকে সুস্থ রাখলাম রব্বুল আলম্বুল আলম্লাহ তোমার বান্দারা মনে মনে কি চাইল আমি জানি না তুমি আলিমবে সুদূর তোমার বান্দারা মনে মনে চাইছে সব তুমি জানো আল্লাহ আল্লাহ যে যা চাই যায় সবাই রে দিয়া দাও আল্লাহ আমার মা বোনেরা মেয়ে লোক মানুষ পেটে বাচ্চা কোলে বাচ্চা কষ্ট করে মা বোনেরা বহু দূর দ্বারা থেকে এসেছে আল্লাহ আমার মায়েরা বোনেরা যারা আসছে আল্লাহ কেয়ামতে তাদেরকে খাদি যায় এবং আয়সার কাতারে দাঁড় করায় দিও আল্লাহ আমার মামনদেরকে পর্দায় থাকার তো দিও আল্লাহ মা বোনদেরকে তুমি হেফাজত করো যত রিক্সাওয়ালা এসেছে আল্লাহ এত কষ্ট তারা করে ওদের ভাগ্য তুমি উন্নতি করে দিও আল্লাহ ঠেলাওয়ালা কুলি মজুর আল্লাহ সকলের উপরে তোমার রহমত শিক্ষক ছাত্র ডিসি এসপি জজ ব্যারিস্টার ম্যাজিস্ট্রেট আইনজীবী বুদ্ধিজীবী সাহিত্যিক সাংবাদিক প্রকৌশলী চিকিৎসক কৃষিবিদ আল্লাহ সকলের উপরে তোমার রহমত নাজিল করো আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের দেশে একজন আহ্লাদের অসুল আছেন সৈয়দ আব্দুল আহাদী সেদিন দেখলাম স্বাস্থ্য একেবারে ভেঙে গেছে আল্লাহ তুমি তাকে হায়াতে তাই বা হাতে কুল্লিয়া দাও তাকে তুমি সুস্থ রাখো ভালো রাখো আল্লাহ তার প্রতি তোমার রহমত নাসিম করো আল্লাহ শরফের পীর মুজাহিদে মিল্ল মৌলানা আব্দুল জব্বার সাহেবের হায়াত করো সুস্থ রাখো দিনের ক্ষেতম তারও বেশি করতে পারে তৌফিক দাও হে আল্লাহ তুমি দয়া করে আমাদের বিবি বাল বালবাচ্চা দান করেছো সবগুলিকে নামাজি বানাও আল্লাহ। দিনদার বানিয়ে দাও। রব্বুল আলামিন গ রংগীর পীর সাহেব, বাস পীর সাহেব, আর কোন আর অনেক জায়গার পীর সাহেব আল্লাহ সকলের উপর সকলের উপরে তোমার রহমত নাযিল করো আল্লাহ। রব্বুল আলামিন হক পন্ত পীর হক আলেম সব ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ। আল্লাহ অনেক কথাই তো বললাম তুমি কি বিরক্ত হবে আল্লাহ? বলেছি আমি ডাকে সারা দেব আল্লাহ আমরা জানি রাত যত বেশি হয় দুনিয়ার সরকারের অফিস গুলি সব বন্ধ হয়ে যায় কিন্তু তোমার কারবার তুলটা রাত যত বেশি হয় তোমার রহমতের অফিস তত কর্মচঞ্চল হয়ে যায়

اللهم اهلك الكفره والمبتدعه واليهود والهنود والمشركين اللهم شتت شملهم اللهم مزق جمعهم اللهم دمر ديارهم اللهم حبب الينا الايمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان وجعلنا من الراشدين اللهم انصرنا فإنك خير الناصرين ورحمنا واحفظنا وارزقنا فإنك خير الرازقين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين وجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله